আমরা পরিদর্শন করি, এমনকি পরিবেশ অধিদপ্তর এবং ডিসি অফিস যখন আমাদেরকে অভিযানে ডাকে তখন আমরা তাদের সাথে একযোগে কাজ করার জন্য সর্বদা প্রস্তুত থাকি আর কি। ভবিষ্যতে থাকবো, যতদিন ইটভাটা পরিচালনা হয়, অভিযান অব্যাহত থাকে ততদিন আমরা থাকবো আর কি। না, এটা আসলে ঠিক না, আমি এটা পরিদর্শন করি আর কি, আমি দেখি আর কি, আমার যে বিষয়গুলি আমি সেটাই শুধু দেখি। সেটার জন্য নোটিশ পাঠানো হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে, পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে আর কি। এটা তো আসলে ঠিক না, এটা আমার জানা নেই, হয়তো জানলে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা ছাড়পত্রবিহীন যে সকল ইটভাটা রয়েছে আমরা এগুলোর বিষয়ে আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি। পদক্ষেপের আওতায় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং একই সাথে আমরা আমাদের সদর দপ্তরে এনফোর্সমেন্ট কার্যক্রম প্রস্তাব পাঠাচ্ছি। আজকে আমরা রংপুর জেলার কাউনিয়া উপজেলায় আমরা এখন পর্যন্ত 3টি ইটভাটায় মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আমরা 3টি ইটভাটাকে মোট আমরা 6.5 লক্ষ টাকা জরিমানা করেছি এবং আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে। আমরা আমাদের কর্মপরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আমরা প্রত্যেকটা বিষয়েই আমরা অ্যাড্রেস করছি। আমরা পরিবেশ আদালতে নিয়মিত মামলা দায়ের করছি। আমরা আমাদের প্রতি সপ্তাহে আমাদের অভিযান অব্যাহত রয়েছে এবং আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা অবৈধ ইটভাটা শেষ করতে না পারি আমরা অভিযান অব্যাহত রাখব।